Rangamati ট্যুরের লাস্ট কিছু মুহূর্ত আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো পুরো ভিডিওটা শুরু করি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চলে আসলাম আরো একটি নতুন ভিডিও নিয়ে। লাস্ট ভিডিওটা শেষ করেছিলাম লাঞ্চ দিয়ে। তো লাঞ্চ করে আমরা রেস্ট নিয়ে তারপর বের হয়ে পড়লাম নেক্সট স্পটের জন্য। তো নেক্সট হচ্ছে আমাদের আর দুইটা স্পট আছে, একটা হচ্ছে ঝুলন্ত ব্রিজ আর একটা হচ্ছে পলওয়েল পার্ক। তো এই দুইটা ঘোরাঘুরি করা হলে আমাদের মোটামুটি রাঙামাটি ট্যুরটা কমপ্লিট। তো সেই কারণে চলে আসছি প্রথমে রাঙামাটি যে ঝুলন্ত ব্রিজটা আছে সেখানে। এটা হচ্ছে আসল ব্রিজ। আর আসল কেন বললাম, কারণ এমন ঝুলন্ত ব্রিজ এখন প্রতিটা স্পটেই আছে। মানে হচ্ছে খাগড়াছড়ি আছে দুইটা, তো রাঙামাটি আছে, তারপর হচ্ছে আমরা বান্দরবন গিয়েছিলাম সেখানেও ঝুলন্ত ব্রিজ আছে। তো ওইগুলো তো হচ্ছে এটা দেখে তারপর হচ্ছে করা হয়েছে। এটাই হচ্ছে ফার্স্ট অ্যান্ড রিয়েল যে ঝুলন্ত ব্রিজটা সেটা। তো যাই হোক, আমাদের ঝুলন্ত ব্রিজে প্রবেশ করার জন্য বিশ টাকা করে পার পার্সন টিকিট লেগেছে। আর হচ্ছে বোট রাখার জন্য পার্কিং চার্জ নিয়েছে পঞ্চাশ টাকা। আমার কাছে মনে হয়েছে যে পার্কিং চার্জটা একদমই মানে কি বলবো, এটা ঠিক না। কারণ আমরা এত স্পট ঘুরেছি কোথাও কোনো পার্কিং চার্জ নেই, কিন্তু এই প্রথম দেখলাম যে এই ঝুলন্ত ব্রিজের জন্য পার্কিং চার্জ রাখা হয়েছে। যাই হোক, এখন ওনারা রাখলে তো দিতেই হবে, কি আর করার। তো ঝুলন্ত ব্রিজ থেকে হেঁটে আমরা একটু উপরে চলে আসছি। আর উপরে দেখলাম এরকম মার্কেটের মতো বিশাল বাজারের মতো বসেছে। তো এখানেও অনেক কিছু বিক্রি করছিল। তো এখানেও হচ্ছে আমি টুকিটাকি জিনিস কিনেছি। এখানে এই তো এই ব্যাগগুলো হচ্ছে দেখলাম যে ওনাদের ট্রেডিশনাল, মানে রাঙামাটির ট্রেডিশনাল অনেক হচ্ছে বিক্রি করা হয়। আর অনেক মোটামুটি প্রতিটা দোকানেই হচ্ছে এই ব্যাগগুলো পাওয়া যায়। যে কারণে আমি এখান থেকে একটা ব্যাগ নিয়ে নিলাম। আর হচ্ছে বাসার জন্য রাঙামাটির সেই বিখ্যাত মিষ্টি যে আনারস সেটা নিয়ে নিলাম সবার জন্য। যদিও বা তোমাদের ভাইয়াকে আমি বলেছিলাম যে ছোট ছোট নিতে, বাট উনি হচ্ছে একটু বড় সাইজের নিয়েছে, যেহেতু সবাইকে দেবে। ছোটগুলো যেমন মিষ্টি ছিল, বড়গুলো তেমন একটা মিষ্টি ছিল না, যেটা হচ্ছে আমরা বাসায় আনার পর মানে বুঝতে পেরেছি কাটার পর। যাই হোক, কিছু করার নেই, এটা ছিল লস প্রজেক্ট। তারপর আমরা হচ্ছে চলে যাচ্ছি নেক্সট হচ্ছে ডেস্টিনেশন, সেটা হচ্ছে পলওয়েল পার্ক রাঙামাটি। আর এটা হচ্ছে একদম লাস্ট আমাদের। তো এখানে যাই দেখি পলওয়েল পার্কটা কেমন, ঘুরে দেখি। সবকিছু ঘুরে পলওয়েল পার্ক আসতে আসতে আমাদের মোটামুটি বিকেল হয়ে গেছে। আর তখন হচ্ছে রোদ ছিল না, একদম ঠান্ডা একটা বাতাস, আর লেকের বাতাসে এত বেশি ভালো লাগছিল। আসলে রাঙামাটিটা বোট দিয়ে ঘুরে অনেক বেশি এনজয় করতে পেরেছি, কারণ গাড়ি ছিল না যেহেতু, আমার মেয়েরও সমস্যা হয়নি, ও অনেক বেশি এনজয় করেছে, ও জ্বালাতন করেনি। তো সেই কারণে হচ্ছে রিল্যাক্স ভাবে ঘুরতে পেরেছি বোট দিয়ে।
আর এই তো পলওয়েল পার্কে চলে আসছি। আর পলওয়েল পার্কে ঢোকার জন্য আমাদের পার পার্সন চল্লিশ টাকা করে টিকিট লেগেছে। তো ভিতরে প্রবেশ করার পর দেখলাম যে কাইকিং এর ব্যবস্থা আছে। তো অনেক ইচ্ছা ছিল কাইকিং করার, আমি কখনো কাইকিং করিনি, কিন্তু আসলে আমার মেয়ের জন্য করতে পারিনি। ছোট বাচ্চাদের যেহেতু অ্যালাউ না, তো ওকে কোথায় কার কাছে রেখে যাব, একা তো রাখা যায় না, কারণ এখানে পরিচিত কেউই ছিল না। তো সেই কারণে আমাদের আর কাইকিং করা হয়নি। এই পার্কেও একটা ঝুলন্ত ব্রিজ আছে। তো এই ঝুলন্ত ব্রিজ দেখতে দেখতে আমার আর ভালো লাগছে না। এখন মনে হচ্ছে যে প্রতিটা স্পটে প্রতিটা মানে জায়গায় ঝুলন্ত ব্রিজ থাকাটা ম্যান্ডেটরি হয়ে গেছে, মানে থাকতেই হবে, সব জায়গায়ই আছে ঝুলন্ত ব্রিজ। তো আমার হচ্ছে পার্সোনালি ঝুলন্ত ব্রিজ তেমন একটা পছন্দের না, কারণ আমার হচ্ছে মাথা ঘোরায়। আমি হচ্ছে দোলনাতেও উঠতে পারি না, দোলনায়ও আমার মাথা ঘোরায়। আমার জানা মতে হচ্ছে মেয়েদের অনেক বেশি পছন্দ হয় দোলনা, বাট আমার কেন জানি দোলনাটা বেশি একটা পছন্দের না। দোলনাতে উঠলেই আমার মাথা ঘোরায় আর গা গুলায়। তো সেই কারণে ঝুলন্ত ব্রিজে উঠলে মানে হাঁটছি আর মনে হচ্ছে আমার মাথা ঘুরাচ্ছে আর হচ্ছে গা গুলাচ্ছে এমন লাগে। তো সেই কারণে আমার দোলনা প্লাস ঝুলন্ত ব্রিজ দুইটার কোনোটাই হচ্ছে পছন্দ না। এখানে মিনি একটা জু আছে, যেখানে হচ্ছে কয়েক রকমের পাখি আর কয়েকটা হরিণ রাখা। এটা মেনলি হচ্ছে মনে হচ্ছে যে বাচ্চাদের জন্যই রাখা, যেন বাচ্চারা দেখে একটু বেশি এনজয় করতে পারে সেই কারণে আর কি। তো এই তো এই পাশে হচ্ছে দেখলাম যে লেকের ভিউ, আর এখানে হচ্ছে খাবারের ব্যবস্থা আছে, মানে রেস্টুরেন্ট টাইপের একটা ছোট্ট দোকান আছে, যেখান থেকে কিছু টুকিটাকি কিনে খাওয়া যাবে। তো আমরা ভাবলাম যে সামনে থেকে একটু ঘুরে আসি, ব্যাক করার সময় দেন হচ্ছে কিছু খেয়ে নিব। তো সে কারণে হচ্ছে সামনের দিকে যাচ্ছি। আর এটা হচ্ছে কি বলে মানে পানি পড়ছে কলস থেকে এইরকম টাইপের। তো এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে। তো এখানে হচ্ছে কিছু টুকিটাকি ভিডিও করলাম, ছবি তুললাম। এই পার্কটার সাথেই হচ্ছে তাদের নিজস্ব কটেজ বা রুম আছে, চাইলে নাইট স্টে করা যাবে এখানে। আর হচ্ছে সাথে সুইমিং পুল আছে, তো সুইমিং পুলে যে কেউ সুইমিং করতে পারে। আর সেটার জন্য টিকিট প্রাইস হচ্ছে পার পার্সন দুইশো টাকা করে, ছোট বড় সবার জন্যই দুইশো টাকা করে। তো আমাদের হচ্ছে মানে সুইমিং করার কোনো ইচ্ছা নেই। আর মেন হচ্ছে আমরা যাচ্ছি একটা পার্কে, সেটা হচ্ছে বাচ্চাদের পার্ক। আর সেখানে যাওয়া হচ্ছে আমার মেয়ের জন্য, কারণ এটা হচ্ছে একমাত্র মানে পার্ক যেখানে হচ্ছে বাচ্চাদের কিছু রাইডস আছে। তো সেখানে যাই, গিয়ে দেখি যে কি কি রাইডস আছে আর আমার মেয়েকে কোনটাতে উঠানো যায়। বাট ভিতরে প্রবেশ করার পর দেখলাম যে মানুষ নেই বললেই চলে, মানে কেউ কোনো মানুষই ছিল না, আর কোনো রাইডই হচ্ছে ওপেন না, মানে মানুষ নেই বলে কোনো রাইড ওনারা ওপেন করেনি, এক দুইজনের জন্য তো আর অন করবে না, সেই কারণে আমার মেয়েকে আর কোনো কিছুতে উঠাতে পারিনি। তো কি আর করবো, এমনিতে ঘুরে ঘুরে দেখছিলাম আর আমার মেয়েকে দেখাচ্ছিলাম। আর ও হচ্ছে এমনিতেই নর্মালি যেগুলো মানে স্টপ করাতো এগুলো, তো সেখানে হচ্ছে বসে বসে একটু পিক তুলেছে, এনজয় করেছে। তো এই আর হচ্ছে একদম লাস্টে চলে গিয়েছি। লাস্টে বলতে হচ্ছে গাড়ি দিয়ে আসলে এখান থেকেই হচ্ছে ভিতরে ঢুকতে হয়। আর এই জন্যই হচ্ছে আমার মেয়ে এখানে ভূতের পার্ক বলা হয়, যেহেতু মানে ঢুকার এন্ট্রি গেটটা হচ্ছে ভূতের আকৃতিতে করা, তো সেই কারণে। তারপর হচ্ছে ব্যাক করার সময় ভাবলাম যে এখন কিছু খাই, তো ফুচকা নিয়ে নিলাম। ভাবলাম যে রাঙামাটির ফুচকা খেয়ে দেখি আসলে কেমন টেস্ট। তো টেস্টটা হচ্ছে আমাদের ঢাকার মতোই অনেকটা। যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা হচ্ছে এখন মানে ব্যাক করছি। এখন হচ্ছে বোটের দিকে যাব, যেহেতু আমাদের টাইমটাও মোটামুটি শেষ, অন্ধকার হয়ে যাচ্ছে, সে কারণে পার্কের সবগুলো লাইট অন করে দিয়েছে। আর লাইট অন করার পর পার্কটা দেখতে আরো বেশি সুন্দর লাগছিল। তো ফেরার পথে যতটুকু আসলে দেখতে পারি ততটুকু আবার দেখতে দেখতে যাব। তো এই স্পটটা হচ্ছে অনেক বেশি সুন্দর লাগছিল, কারণ এই স্পটটা থেকে একদম পুরোটা লেকের ভিউ অনেক সুন্দরভাবে দেখা যাচ্ছিল। আর এই জিনিসটার হচ্ছে একটা প্লাস পয়েন্ট হচ্ছে এই জিনিসটা হচ্ছে গ্লাস দিয়ে করা, যেহেতু অনেকে বাচ্চা নিয়ে আসে, তো বাচ্চাদেরকে যেন কমফোর্টেবল ভাবে ছেড়ে দেওয়া যায় বা ওদের একটু হাঁটা ব্যবস্থা করা যায়, সে কারণে এখানে গ্লাস দেওয়া, তো রিস্ক নেই। তো সে কারণে হচ্ছে আমি আমার মেয়েকে একদম ছেড়ে দিয়েছি, ও হচ্ছে ওর মতো করে ঘুরে দেখেছে। তো এখানে হচ্ছে কিছু পিক টিক তুলে হচ্ছে আমরা বের হয়ে পড়লাম আবার হচ্ছে সামনের দিকে। এখানে ফটো পয়েন্ট করা হয়েছে, চাইলে এখানে ফটো তোলা যাবে। তো আমাদের কেন জানি এখন আর ফটো তুলতে ভালো লাগে না। তোমাদের ভাইয়া আর আমি সেম হয়ে গেছি, মানে তোমাদের ভাইয়া আগে বেশি এমন ছিল যে ওনাকে বললে উনি পিক তুলতে চাইতো না, তো এখন হচ্ছে ওনার দেখা দেখি আমিও অনেকটা এমন হয়ে গেছি। আর পিক তুললেও কেন জানি এখন আর ভালো ওঠে না, কেমন জানি দেখা যায়। তো সেই কারণে আর পিক তুলতেই ভালো লাগে না। তো আগে দেখা যেত যে কোথাও গেলে এক এক জায়গায় দশটা বারোটা বিশটা এমন পিক তুলে ফেলতাম, কিন্তু এখন হচ্ছে দেখা যায় পুরাটা স্পট ঘোরার পরও মনে হয় না যে পাঁচটা পিক আছে ভালো কোনো। তো সেই কারণে এখন আর পিক তোলা হয় না, আর ভালোও লাগে না। যাই হোক, কি আর করা, টুকটাক যতটুকু পেরেছি ততটুকু মানে মেমোরি করে রাখার জন্য পিক তোলা আর কি। তো এখানে হচ্ছে একটা লাভ পয়েন্ট ছিল, আর লাভ পয়েন্টের একটা কাহিনী আছে, সেটা হচ্ছে এক দম্পতি এখানে ঘুরতে এসে তারা হচ্ছে ডুবে মারা যায়, সেই কারণে এখানে লাভ পয়েন্টটা করা হয়েছে। আর তালাটা মেবি যারা লাগায় তারা এভাবে এই নিয়ত করে লাগায় যে তাদের সম্পর্ক মানে অনেক বেশি জোরালো হবে, সে কারণে। তো আমার কাছে মানে এটা হচ্ছে আমার পার্সোনাল ওপিনিয়ন, সেটা হচ্ছে এটা হচ্ছে শিরক, আর শিরকের গুনাহ আল্লাহ কখনো মাফ করে না। তো আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। তো এটা হচ্ছে আমার পার্সোনাল ওপিনিয়ন, কেউ অন্যভাবে নেবে না। এখন আমাদের ব্যাক করার পালা, দেখতেই পারছো আমাদের বোট ছাড়া আর একটাও বোট নেই, কারণ আমাদের অনেক বেশি লেট হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে আমরা রুমে যাব, তারপর ফ্রেশ হব, ব্যাগপত্র গুছিয়ে তারপর বের হয়ে যাব, কারণ আমাদের রাতের বাস আছে, সকালবেলা ঢাকা পৌঁছে যাব। আর এই তো সবকিছু করে বাসে উঠে গিয়েছি, আর ভিডিও করা হয়নি, একদম ঢাকা পৌঁছে গিয়েছি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। রাঙামাটির ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।